ফেসবুক একের পর এক নতুন নতুন আপডেটগুলো কিন্তু ফেসবুকের মধ্যে নিয়ে আসতেই চলেছে। গত 2 তারিখে একটি আপডেট এসেছিল নতুন মনিটাইজেশন টুল সম্পর্কিত, যেটি কন্টেন্ট মনিটাইজেশন। 2 তারিখের পর আবার 4 তারিখে নতুন একটি আপডেট কিন্তু অলরেডি ফেসবুক নিয়ে এসেছে। এই নতুন আপডেটের মধ্যে যে বিষয়গুলো দেখিয়েছে, এই বিষয়গুলো কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদেরকে অনেকাংশেই হেল্প করবে। আপনাদেরকেও এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানা উচিত, কেননা আপনারা যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং দ্রুত ফেসবুকের মধ্যে থেকে ইনকাম জেনারেট করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই আপডেটগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে। এই আপডেটগুলো কোথায় এসেছে, কিভাবে কাজ করবে, কিভাবে আপনি এই আপডেটগুলোর বেনিফিট নেবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজটি এখন পর্যন্ত ফলো করে না থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা যে আপডেটগুলো আসছে ভবিষ্যতে এই আপডেটগুলোর মাধ্যমে আপনি কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করিয়ে নিতে পারবেন এবং দ্রুত কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন এবং দ্রুত আপনার অডিয়েন্সকে আপনার ভিডিওর জন্য তৈরি করে নিতে পারবেন এবং অডিয়েন্সের কাছে দ্রুত কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। এই সম্পর্কিত কিন্তু আপডেট ফেসবুকের মধ্যে ফেসবুক নিয়ে আসতে চলেছে, কেননা ফেসবুক চাচ্ছে ফেসবুক যাতে একদম পারফেক্ট একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হয়, সেই কাজগুলো কিন্তু ফেসবুকের মধ্যে করছে। কেননা ফেসবুকের যারা অডিয়েন্স আছে তারা কিন্তু 60% অডিয়েন্সই ভিডিও দেখতে বেশি পছন্দ করছে, যার ফলশ্রুতিতে এই ভিডিও প্ল্যাটফর্মটিকে ফেসবুক আরও বেশি উন্নত করার চেষ্টা করছে, যার ফলে প্রতিনিয়ত কিন্তু ফেসবুক নতুন নতুন আপডেটগুলো ফেসবুকের মধ্যে নিয়ে আসছে। তো বন্ধুরা, কোথায় কোথায় আপডেট আসবে এবং কিভাবে এই আপডেটগুলো কাজ করবে এবং আপনি কিভাবে কাজ করবেন, এই সমস্ত বিষয়গুলো দেখার জন্য আমরা চলে যাব আমার ল্যাপটপ স্ক্রিনে। ল্যাপটপ স্ক্রিন থেকে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব, কিভাবে কোন আপডেট কোথায় আসবে এবং কিভাবে সেগুলো কাজ করবে। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার ল্যাপটপ স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ল্যাপটপ স্ক্রিনে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ফেসবুকের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে মেটা, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু প্রবেশ করে আছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি আপডেট কিন্তু ফেসবুক অলরেডি ক্রিয়েটরদের জন্য কিন্তু নিয়ে এসেছে, যে আপডেটটি 4 তারিখে এসেছিল। এখান থেকে দেখতে পাচ্ছেন 4 অক্টোবর 2024 এই 4 তারিখে এসেছিল। আমি আপনাদেরকে আজকে ভিডিওটি তৈরি করে দিচ্ছি, আজকে 6 তারিখ। অবশ্যই এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই বিষয়ের মধ্যে যে বিষয়গুলো বিস্তারিতভাবে জানানো আছে এগুলো আমাদের যারা ক্রিয়েটর আছে আমরা এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদের প্রয়োজন আছে। তো এখান থেকে যে বিষয়টি ফেসবুক সর্বপ্রথম বলছে, introducing new Facebook local tab Messenger communities, AI integration and more. এখান থেকে আমরা যারা ক্রিয়েটার আছে তাদের জন্য নতুন কিছু ফিচার লঞ্চ করেছে এবং যারা ইউজার আছে তাদের জন্যও লঞ্চ করেছে। যারা ইউজার আছে তাদের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সম্পর্কে আমরা অতটা বেশি ইন্টারেস্ট নয়, কেননা আমরা যারা ক্রিয়েটার আছে তারা আমাদের উপকারে কোন বিষয়গুলো আসবে সেই বিষয়গুলো সম্পর্কে এখান থেকে বিস্তারিত বিষয়গুলো জানবো। তো সেটি জানার জন্য আমরা একদম নিচের দিকে চলে আসব। একদম নিচের দিকে আসার পর এখান থেকে সর্বপ্রথমে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো এখান থেকে লেখা আছে get to know what local. লোকালের যে বিষয়টি আছে সেই বিষয়টি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানতে হবে। এই লোকাল বলতে ফেসবুক যে বিষয়টিকে বোঝাচ্ছে সেটি হলো, দেখুন এখান থেকে একটি দেখতে পাচ্ছেন আমাদের লোকেশন আইকনের মতো একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে এই লোকেশন আইকনটি ইন্টিগ্রেট করবে যে আসলে আপনি কোন এলাকার বা কোন এলাকায় অবস্থিত আছেন সেই বিষয়টি, যেটি অলরেডি কিন্তু টিকটকের মধ্যে আছে, যেখানে আমরা দেখতে পাই আপনি যদি কোনো একটি এলাকা নির্দেশনা করে একটি পোস্ট করেন বা একটি ভিডিও পোস্ট করেন তাহলে সেই ক্ষেত্রে সেই এলাকার মানুষজনকে দ্রুত সেই ভিডিওটি দেখায় বা সেই এলাকার যারা মানুষ আছে তাদেরকে বেশি বেশি সাজেস্ট করে। এই বিষয়টি কিন্তু এখান থেকে ফেসবুকও নিয়ে আসতে চলেছে। এই বিষয়টির মাধ্যমে আপনিও কিন্তু আপনার যে লোকালি অডিয়েন্স আছে তাদেরকে টার্গেট করতে পারবেন। যদি আপনার কোনো ব্যবসা থাকে অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনার যারা লোকাল অডিয়েন্স আছে তাদেরকে আপনার ভিডিওটি দেখাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি যখন একটি ভিডিও পোস্ট করবেন সেখানে আপনার লোকেশন অ্যাড করে দিলে সেই এলাকার মানুষজনকে বেশি বেশি রেকমেন্ড করবে। এই বিষয়টি কিন্তু ফেসবুক এখান থেকে দেখিয়ে দিচ্ছে। এখানে এই ভিডিও পপ আপের মধ্যে এই বিষয়টি কিন্তু বিস্তারিত ভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদি আমরা নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে নতুন আরো একটি কিন্তু ট্যাব এখান থেকে এনাবল করার জন্য চিন্তা ভাবনা করছে ফেসবুক, সেটি হলো explore and take the next step. এখান থেকে যে বিষয়টি আছে সেটি হলো আমরা ইউটিউবের মধ্যে এখন নতুন যে ট্যাবটি দেখতে পাচ্ছি সেটি হলো রিসার্চ ট্যাব। এই রিসার্চ ট্যাবের মধ্যে আমরা গেলে বিস্তারিতভাবে দেখতে পাই যে আসলে আমাদের দর্শকরা কোন ধরনের ভিডিও দেখছে এবং কোন ধরনের ভিডিওতে তাদের ইন্টারেস্ট বেশি আছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাই এবং সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করলে দ্রুত কিন্তু আমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। সেই বিষয়টি কিন্তু এখান থেকে ফেসবুক নিয়ে আসতে চলেছে। এই ট্যাবের মধ্যে গেলে আপনারা দেখতে পাবেন বর্তমানে ফেসবুকের মধ্যে কোন বিষয়টি ট্রেন্ডিং এ আছে, কোন ভিডিওতে বেশি ভিউজ আসছে, কোন ধরনের ভিডিও আপনাকে তৈরি করতে হবে, এই বিষয়গুলো কিন্তু এখান থেকে ফেসবুক আমাদেরকে নির্দিষ্ট করে দেখিয়ে দিচ্ছে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আমাদেরকে মেনটেন করতে হবে এবং এই বিষয়টি মেনটেন করে আমাদেরকে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করলে দ্রুত কিন্তু আমরা ফেসবুকের মধ্যে ভাইরাল হতে পারবো এবং ইনকাম জেনারেট করতে পারবো। নিচের দিকে আছে a সিঙ্গেল সিমলেস ভিডিও ট্যাব। এই বিষয়টি সম্পর্কে আমি অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি ফেসবুকের মধ্যে। হয়তোবা আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার আছেন তারা কিন্তু এই বিষয়টি সম্পর্কে জানবেন যে আসলে আমি আপনাদেরকে কিন্তু বারবারই বলে থাকি যে বর্তমানে কিন্তু আপনি বড় ভিডিও পাবলিশ করেন অথবা রিলস ভিডিও পাবলিশ করেন, একই ট্যাবের মধ্যে দেখাবে। দেখুন এখান থেকে ফেসবুক কিন্তু বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছে, এখানে রিলস ভিডিও এবং এখানে বড় ভিডিও। আপনি যে ফরম্যাটে ভিডিও পাবলিশ করেন না কেন রিলস ফরম্যাটে সবাইকে আপনাকে দেখাবে। তাই অবশ্যই আপনারা যারা শুধুমাত্র ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করেন, অন্য কোনো প্ল্যাটফর্মের মধ্যে ভিডিও তৈরি করেন না, ফেসবুকে আপনাদের মূল টার্গেট, তাই অবশ্যই এইভাবে ভার্টিক্যাল ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন বা আপনাদের ফোন যেভাবে থাকে বা যেভাবে আমরা ইউজ করি ঠিক সেভাবে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন। এটিকে কিন্তু ভার্টিক্যাল ফরম্যাট বলা হয়। এই ফরম্যাটের ভিডিও আপনি যদি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। দেখুন আপনার যদি একটি 3 মিনিটের ভিডিও হয়, সেই ক্ষেত্রে আপনি যদি এই ভিডিওটি ফেসবুকের মধ্যে এই ভার্টিক্যালি পাবলিশ করেন, সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি যদি রিলস সেকশনের মধ্যে যায় এবং সেখানে যদি বেশি সংখ্যক মানুষের কাছে যেতে শুরু করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু দ্রুত ভাইরাল হবে। এই বিষয়টি কিন্তু ফেসবুক এখান থেকে বলে দিচ্ছে। এই বিষয়টি কিন্তু অলরেডি চালু আছে এবং আগের যে দুইটি অপশন আমরা দেখলাম, এই দুটি অপশন কিন্তু এখন পর্যন্ত ফেসবুকের মধ্যে চালু করেনি, ভবিষ্যতে চালু করবে। নিচের দিকে যে বিষয়টি লেখা আছে দেখুন এখান থেকে email and Instagram invites for event, এটি আমাদের তেমন একটা কাজ নেই, এই বিষয়টি সম্পর্কে আমাদের না জানলেও চলবে। নিচের দিকে আসে find the group and information you are looking for, এটি ইউজারদের জন্য। Matchmaker for Facebook dating, এটি আসলে ফেসবুক ইউজারদের জন্য। তো আমরা যদি একদম নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসলে notes update and memories on Messenger, এটি ইউজারদের জন্য, আমাদের ক্রিয়েটরদের জন্য নয়। একদম যদি আমরা নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসলে এখান থেকে আরেকটি বিষয় দেখতে পাবেন, সেটি হলো enhancing our support for creator. ক্রিয়েটরদের জন্য যে সাপোর্টের ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটি আরো ফেসবুক কিন্তু স্ট্রং করতেছে। এই বিষয়টি কিন্তু এখান থেকে বিস্তারিতভাবে বলে দিচ্ছে। এবং এখান থেকে আরো একটি বিষয় ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে, দেখুন in additional this new feature earlier this week we announced a new monetization program that expand opportunity of creator to earn from more content format. We also plan to test expanding monetization option to stories in the coming month. এখানে যে বিষয়টি বলছে সেটি হলো স্টোরির মধ্যেও ফেসবুক কিন্তু মনিটাইজেশন চালু করার চিন্তা ভাবনা করছে। যে ভিডিওটি আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা অনেকেই আছেন সেই ভিডিওটি দেখেছেন। এখান থেকে কিন্তু এই বিষয়টিও ফেসবুক জানিয়ে দিচ্ছে, এটি অলরেডি কিন্তু টেস্টিং এ আছে ফেসবুকের স্টোরি মনিটাইজেশনের যে সিস্টেমটি আছে সেটি। তবে অনেকেই এখন পর্যন্ত এটি দিয়েছে, অনেকে কিন্তু স্টোরি থেকে ইনকাম করছে, তবে স্টোরি থেকে একদমই যে আহামরি কিছু ইনকাম হবে তেমন কিছু নয়। তবে স্টোরি যাদের ভাইরাল হবে সেখান থেকে অবশ্যই কিছু না কিছু ইনকাম তো অবশ্যই আসবে। একদম কিছু ইনকাম না হওয়ার চেয়ে অল্প কিছু ইনকাম হওয়া এটি কিন্তু একদমই একটি ভালো বিষয়। তাই অবশ্যই এটি কিন্তু আমাদেরকে স্বাগতম জানাতে হবে।
যাতে করে আমরাও এই বিষয়টি দ্রুত পেতে পারি এবং আমরাও স্টোরি পোস্ট করার মাধ্যমে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরো ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।